এই হলো বিম, এই হলো বিমের মিড স্পান, মাঝামাঝি স্থানে কিন্তু ল্যাপিংটা পড়েছে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? Toma Engineering and Real Estate থেকে আমি ইঞ্জিনিয়ার আব্দুর রহমান রাকিব, সবাইকে স্বাগত। অনেকেই জিজ্ঞাসা করে যে আসলে স্ল্যাব আমরা যখন ঢালাই করবো বা ছাদ ঢালাই করবো সেক্ষেত্রে ছাদের ল্যাপিংটা আসলে কোথায় দিব? বিএনবিসি ক্রাইটেরিয়া অনুযায়ী নির্দিষ্ট করে আসলে একদম অ্যাকুরেট যে বিষয়টা সেটা কিন্তু দেওয়া হয় নাই। বেন্ডিং মোমেন্টটা কোথায় সবচেয়ে বেশি হয়? এই ছাদের মাঝখান বা মিড পয়েন্টে কিন্তু ছাদের বেন্ডিং মোমেন্টটা বেশি হয় স্ল্যাবের ক্ষেত্রে। আর বিমের ক্ষেত্রে কিন্তু এই যে স্পান, স্পানের মিড পয়েন্ট, এই মিড পয়েন্টে কিন্তু এর বেন্ডিং মোমেন্টটা বেশি হয়। যদি ল্যাপিং দিতে হয় সেক্ষেত্রে আমরা ল্যাপিংটা আসলে কোথায় ইউজ করব? যেহেতু স্ল্যাবের মিড পয়েন্টে এর মোমেন্টটা বেশি এবং বিমের মিড স্পানেও কিন্তু এর মোমেন্টটা বেশি থাকে, সেক্ষেত্রে আমরা ল্যাপিংটা দেওয়ার চেষ্টা করব হলো এই দুইটা জায়গার মাঝামাঝি যে কোনো প্লেসে আমরা কি করব সেটার ল্যাপিং দেওয়ার চেষ্টা করব। আমরা একটু খেয়াল করি যে কোথায় এখানে ল্যাপিং পড়েছে। এই হলো বিম, এই হলো বিমের মিড স্পান, আর ওইখানে হলো মিড পয়েন্ট। তো সেক্ষেত্রে কিন্তু ল্যাপিংটা পড়েছে হলো এই দুইটার মাঝামাঝি স্থানে কিন্তু ল্যাপিংটা পড়েছে। এবং এই ল্যাপিংটা অবশ্যই কিন্তু দিতে হবে নিচের যে রড রডগুলো আছে সেটাতে দিতে হবে। উপরের যে লেয়ারে রড থাকবে সেটাতে আমরা ল্যাপিং দেওয়ার চেষ্টা করব না, কেননা উপরের লেয়ারে যে ল্যাপিংটা দিব, যে এখানে দেখুন এক্সট্রা টপ যে দেওয়া আছে, এক্সট্রা টপ দেওয়া আছে, এইখানের ক্ষেত্রে কিন্তু দেখবো যে আমরা এখানে স্ট্রেসটা বেশি আসে। এর জন্য কি করব, আমরা যখন ল্যাপিং দিব তখন কিন্তু এই যে রডের নিচের যে লেয়ারটা আছে সেই লেয়ারে আমরা ল্যাপিং দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।